আজ সকালে সরস্বতী দেবী একটু বেশি তাড়াতাড়ি উঠে গেছিলেন। রান্নাঘর থেকে টানা খটখট শব্দ আসছিল। সেই শব্দ তার ছেলে আর পুত্রবধূর ঘর পর্যন্ত পৌঁছচ্ছিল। তখনই তার ছেলে অর্পণের ঘুম ভেঙে যায় এবং সে তার স্ত্রী মধুমিতাকে বলে, এই সকাল সকাল মা রান্নাঘরে কি করছে একবার দেখো তো। এভাবে বলতেই অর্পণ উঠে যাচ্ছিল। তখন মধুমিতা বলে, উফ, যাওয়ার দরকার নেই, অযথাই ঘুম নষ্ট করছো। তোমার মা হয়তো নিজের জন্য জল গরম করছেন আর সেই আওয়াজে আমাদের ঘুম ভাঙাচ্ছেন। তোমায় কতবার বলেছি ঘুমাতে যাওয়ার আগে দরজাটা একটু ভালো করে বন্ধ করে দিও, কিন্তু তুমি কথা শুনবে কই? ঘরের কাজ করতে গেলে হাঁটুতে ব্যথা, অথচ ভোরবেলায় পার্কে হাঁটতে যেতে খুব ভালো লাগে, তখন অসুবিধা হয় না। আমরা ঘুমাতে পারছি না তার কোনো মাথা ব্যথা নেই। সারাদিন তো ঘরে কাজ করতে করতে হাল খারাপ হয়ে যায়। সকালের দিকে যে একটু শান্তি মতো ঘুমাবো তারও উপায় নেই, সেই সময়ও বিরক্ত করতেই হবে। এই বলে মধুমিতা ভোরবেলাতেই শাশুড়ির নামে অভিযোগ করতে থাকে। তখন অর্পণ বলে, আরে মধুমিতা, তুমিও তো জানো মার গিটে ব্যথা, ডাক্তার একটু হাঁটাচলা করার পরামর্শ দিয়েছেন। আর এমন কি কাজই বা থাকে তোমার? ঘরের কাজ তো আলাদা আলাদা কাজের লোকই করে দেয়। জামা কাপড় কাচার লোক আছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজার লোক আছে। এমন কি করতে হয় তোমাকে? রান্নাটা করো, তাও তো মা হাতে হাতে কত কিছু করে দেয়। সবজি কাটা ছেঁড়া এসব তো তোমাকে করতেই হয় না। তার উপর কেন তুমি সারাদিন কাজ কাজ করে এইভাবে মাথা খারাপ করো আমি বুঝি না। মধুমিতা বলে, তুমি তো খেয়ে দিয়ে অফিসে চলে যাও, আমি এখানে পেছনে পড়ে থাকি। কাজ করতে করতে আমার তো কোমরই ভেঙে যায়। আর তোমার মাকে তো তুমি চেনোই, সন্ধ্যাবেলায় বাড়ি থেকে বেরিয়ে যায়, কোনো দিন বাড়িতে থাকে না, কখনো মন্দিরে কখনো সৎসঙ্গে। তার কাছে তো বাড়িতে থাকা যেন জীবনের সবথেকে বড় সমস্যার কারণ। যদি সত্যিই তাকে বাড়িতে এইভাবে নাই থাকতে হয়, সকাল সন্ধে বাড়ি থেকে বেরিয়েই যেতে হয়, তাহলে ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও না। তোমার মাও শান্তি পাবে আর আমিও শান্তি পাবো। এই কথা শুনেই অর্পণ রেগে গিয়ে বলে, মধুমিতা, আজ তুমি এই কথা বলেছ, কিন্তু যদি আর একবারও এই কথা তোমার মুখ থেকে আমি শুনেছি তাহলে খুব খারাপ হয়ে যাবে। তাদের ঘরের দরজা একটু খোলা ছিল, তাই সরস্বতী দেবীর কানে সমস্ত কথাই পৌঁছল। বৌমার চিন্তাধারা শুনে তার কষ্ট হলো ঠিকই, কিন্তু তিনি কিছুই বললেন না, চুপচাপ পার্কে চলে গেলেন। নাস্তার পরে সরস্বতী দেবী দুপুরের জন্য সবজি নিয়ে কাটতে বসলেন। তখন মধুমিতা নিজের ঘরের থেকে রেডি হয়ে বাইরে বেরিয়ে আসলো। সে বলতে লাগলো, মা, আমি একটু আমার বান্ধবী সোনিয়ার সঙ্গে বাজারে যাচ্ছি, ফিরতে একটু দেরি হবে। তখন সরস্বতী দেবী বললেন, বৌমা, আমার চশমাটা একটু ভেঙে গেছে, ওই এখন অর্পণকে তো বলতেও পারি না, কারণ ও তো সারাদিন বাড়িতেও থাকে না, আর সন্ধ্যাবেলা বাড়িতে আসলে তখন আমার এ কথা ও কথায় বলার কথা মনেই থাকে না। তুমি তো বাজারে যাচ্ছ, তুমি যাও না, এটা একটুখানি ঠিক করে নিয়ে আসবে। মধুমিতা বলে, মা, এই মাসে খরচ অনেক হয়ে গেছে, আর এখন আমাকে আমার বান্ধবীর বিয়ের শপিংও করতে হবে, এই জন্য এখন ভাঙা চশমাতেই কাজ চালান, পরের মাসে আমি ঠিক করে দেব। সরস্বতী দেবী বলেন, ঠিক আছে বৌমা। মধুমিতা পার্স তুলে নিয়ে বেরিয়ে যায়। চশমা ছাড়া সরস্বতী দেবীর পক্ষে কাজকর্ম করা খুবই কঠিন হয়ে দাঁড়াচ্ছিল। একদিন তার নাতি রুদ্র তার ঘরে খেলছিল। হঠাৎ সে জল চায়। সরস্বতী দেবী রান্নাঘরে জল আনতে যান, কিন্তু চশমা ছাড়া কিছু স্পষ্ট দেখতে পাচ্ছিলেন না। হঠাৎ তার হাত থেকে কাচের গ্লাসটি মাটিতে পড়ে যায় এবং গ্লাসটি ভেঙে যায়। ভাঙাচোরার শব্দ শুনে মধুমিতা গর্জে উঠল। ঘর থেকে বেরিয়ে এসে মেঝেতে ভাঙা কাচের কাপটি পড়ে থাকতে দেখে সে রাগে আগুন হয়ে গেল। দুই দুটো চোখ আছে, কিন্তু দেখে শুনে কাজ করতে পারেন না। আমার দামি সেটটা আপনি নষ্ট করে দিলেন। জানেন এটা কত দামি? আমার মা এটা আমাকে উপহার দিয়েছিল। কত কষ্টে আমি এটাকে রক্ষা করে রেখেছিলাম, সুরক্ষিত রেখেছিলাম। প্রতিধ্বনিতে অর্পণ বেরিয়ে এলো। কি হয়েছে মধুমিতা, এত চেঁচাচ্ছ কেন? দেখো না, মা আমার সেই গ্লাসের সেটটা ভেঙে দিয়েছে। আমার মা আমাকে কত আদর করে ওটা দিয়েছিল। আমি কিন্তু কিচ্ছু জানি না। এই সেট আমি কোথা থেকে পাবো বলো তো? উনি কি দেখে চলতে পারেন না? অর্পণ বলে, ভুলবশত হয়ে গেছে, এতে এত চেঁচানোর কি আছে? ছোট জিনিস নিয়ে এত বড় বাড়াবাড়ি করো না। সাধারণ জিনিস নিয়ে শুধু শুধু ঘরে ঝামেলা করছো। তখন সে তার মায়ের দিকে তাকিয়ে বলে, আচ্ছা মা, তোমার চশমা কোথায় গেল? চশমা পরনি কেন? এইভাবে চশমা না পরে হাঁটছো বলেই তো এমনটা হয়েছে। এছাড়া ওই কাঁচগুলো যদি তোমার পায়ে ঢুকতো তখন কি হতো? সরস্বতী দেবী কিছু বলতেই যাচ্ছিলেন, বাবা আমার চশমা তো। তখনই মধুমিতা বলে উঠল, ভগবান জানে কোন দুনিয়ায় থাকেন আপনি মা, অকারণে ক্ষতি করে দিলেন। এই বলে সে নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। এদিকে সরস্বতী দেবী বুঝে উঠতে পারছিলেন না যে এখন তিনি কি করবেন, ছেলেকে আসল কথা বলবেন কি বলবেন না। এমন কি করেছিলেন তিনি যে বৌমা এত ক্ষেপে গেল, উনি এটাই বুঝতে পারছিলেন না। আসলে মধুমিতার কথাবার্তাই এমন ছিল। তার তথাকথিত মডার্ন বান্ধবীদের অনেকেই তাদের শ্বশুর শাশুড়িকে ছেড়ে আলাদা হয়ে গৃহস্থালি শুরু করে দিয়েছিল অথবা বৃদ্ধাশ্রমে তাদের পাঠিয়ে দিয়েছিল এবং নিজেরা স্বাধীন জীবন কাটাচ্ছিল। এইসব দেখে মধুমিতার মনেও তার শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠানোর ইচ্ছা জেগে উঠেছিল। মধুমিতা সারাক্ষণ ফোনে ব্যস্ত থাকতো, কখনো নিজের বান্ধবীদের সঙ্গে শাশুড়ির নিন্দা করত, তো কখনো মায়ের সঙ্গে নিজের বাড়ির সব খবর ভাগ করে নিত।
একদিন যখন মধুমিতা ফোনে নিজের মায়ের সঙ্গে পুরো বাড়ির সমস্ত খবর বলছিল, তখন তার কিছু কথা সরস্বতী দেবীর কানে এসে পৌঁছায়। কিছুক্ষণ পর তিনি মধুমিতার কাছে এসে বলেন, বৌমা, নিজের শ্বশুরবাড়ির সব কথা মায়ের বাড়িতে বলা ঠিক না। একথা শুনেই মধুমিতা সঙ্গে সঙ্গে খেপে উঠল, মা, আপনার এতটুকুও সভ্যতা নেই যে কোনো গোপন কথা শুনতে নেই। আমি আমার মার সঙ্গে কি কথা বলছিলাম সেটা আপনি আড়ি পেতে শুনছিলেন? ছি, আমি কোনোদিনও এটা বুঝতেও পারিনি যে আপনি এমন কাজ করবেন। আমার তো ভেবেই লজ্জা হচ্ছে। আপনার এমন কাজ করতে লজ্জা হলো না? মধুমিতার এমন ব্যবহারে সরস্বতী দেবী একেবারে স্তব্ধ হয়ে গেলেন। তিনি বলবেনই বা কাকে, কেউ তো বোঝার মতো নেই। আর তার ছেলে সারা দিন কাজের পরে বাড়িতে আসে, সেই সময় যদি তিনি নিজের দুঃখ তাকে বলতে যান তাহলে তার দিনটাই নষ্ট হবে। বাড়িতে আসার পর ছেলেটা একটু শান্তি মতো ঘুমাতেও পারবে না। তাই চুপচাপ অপমান সহ্য করাই তিনি শ্রেয় বলে মনে করলেন। কিন্তু মধুমিতা থেমে থাকেনি। রাতে খাওয়ার পরে অর্পণ ঘরে ফিরতেই আবার সেই পুরনো প্রসঙ্গ তুলল, তোমার মায়ের জন্যেই আমার জীবন অতিষ্ঠ হয়ে উঠেছে, আমার কোনো প্রাইভেসি নেই। ফোন করার সঙ্গে সঙ্গে কি কথা বলছি সেটা উনি আড়ি পেতে শোনেন। কতবার বলেছি তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাও, এইরকম বুড়োদের জন্যই তো এইসব জায়গা বানানো হয়েছে। সেখানে গেলে উনি সমবয়সী অনেক মানুষ পাবেন, ওনার সময় ভালোভাবে কেটে যাবে। অর্পণ বলল, মধুমিতা, বড়রা কিছু বললে তা আমাদের মঙ্গলের জন্যই বলেন, কিন্তু এই সব কথা তোমার মাথায় ঢুকবে না। আর একটা কথা ভালো মতো শুনে রাখো আর নিজের মাথায় ঢুকিয়ে রাখো, আমি কখনোই আমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠাবো না। তুমি জানো না মা আমার জন্য কত ত্যাগ করেছেন। মধুমিতা রেগে মেগে বলতে লাগলো, তুমি তো শুধু তোমার মায়ের কথা ছাড়া আর কারোর কথা চিন্তাই করতে পারো না। অর্পণ তখন আবেগপ্রবণ হয়ে গেল। সে বলতে লাগলো, তুমি জানো না কত কষ্ট করে আমার মা আমাকে বড় করেছেন। বাবা মারা যাওয়ার পরে আমি মাত্র 10 বছরের ছিলাম। মা তখন কোথাও চাকরি করতে পারতো না, কারণ আমাকে একা ফেলে যেতে পারতো না।
তখন তিনি
ছোট ছোট বাচ্চাদের পড়িয়ে টিউশন করে আমার পড়াশোনার খরচা তুলেছিলেন, নিজে না খেয়ে আমাকে খাইয়েছিলেন। আমার কোনো চাওয়া অপূর্ণ রাখেননি। আমি আজ যে সম্পন্ন ব্যক্তি, আমি আজ যে কাজ করতে পারছি তা শুধুমাত্র আমার মায়ের জন্য। এই কথাগুলো বলতে বলতে অর্পণের চোখে জল এসে গেল। আমি এই পৃথিবীর সব কিছু ছেড়ে দিতে পারি, কিন্তু মাকে নয়। অর্পণের কথায় তখন মধুমিতা চুপ করে গেল। তার কিছুদিন বাড়িতে শান্তি ছিল। মধুমিতা খুব একটা কিছু বলতে চাইছিল না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে মধুমিতার পুরনো ব্যবহার আবার ফিরে এলো। অর্পণ দুশ্চিন্তায় পড়ে গেল, কিভাবে সে মধুমিতাকে বোঝাবে।
একদিন মধুমিতা তার সব বান্ধবীদেরকে বাড়িতে নিমন্ত্রণ করলো এবং শাশুড়িকে বলল, মা, আজ আমার কিছু বান্ধবী আসবে, আপনি তো দারুণ স্ন্যাক্স বানান, তাই দয়া করে তাদের জন্য একটু চা আর স্ন্যাক্স বানিয়ে দেবেন। সরস্বতী দেবীর হাঁটুতে ব্যথা ছিল, তবুও বৌমার কথা রাখতে তিনি দুপুর থেকেই রান্নার প্রস্তুতি শুরু করে দিলেন। তার হাতের রান্না এত সুস্বাদু ছিল যে বড় হোটেলের শেফরাও হার মানত। মধুমিতার বান্ধবীরা আসার আগেই প্রায় সব কিছু প্রস্তুত হয়ে গেছিল। তখন মধুমিতা ঘরে ঢুকে জিজ্ঞেস করল, মা, আপনার সব কিছু হয়ে গেছে? আর কতক্ষণ লাগবে? ওরা তো কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাবে। সরস্বতী দেবী বললেন, সব প্রায় শেষ হয়ে গেছে, শুধু ওরা এলে চা বানিয়ে দেব। ঠিক তখনই দরজায় বেল বাজল। মধুমিতা বলল, মা, আপনি চা বানানো শুরু করে দিন। তাড়াহুড়ো করে মধুমিতা চা আর সঙ্গে চিনি বার করিয়ে দিল, কিন্তু চিনির বদলে সে নুনের ডিব্বাটি বার করে দিয়েছিল। এদিকে সরস্বতী দেবীর চোখে চশমা না থাকার কারণে উনি ঠিকভাবে কিছু দেখতেও তো পেতেন না। মধুমিতা বলতে লাগলো, তাড়াতাড়ি বানিয়ে দিন, ওরা এক্ষুনি চলে আসবে। চোখের জোর কম থাকায় আর চশমা ভেঙে যাওয়ায় সরস্বতী দেবী বুঝতে পারলেন না ডিব্বায় কি চিনি না লবণ রয়েছে। ভুল করে তিনি লবণ চায় দিয়ে দিলেন। সব বান্ধবীরা এলে মধুমিতা এমনভাবে তাদের নানান স্ন্যাক্স পরিবেশন করলো যে সব কিছু যেন সে নিজেই বানিয়েছে। সবাই প্রশংসায় পঞ্চমুখ হয়ে উঠল। বান্ধবীরা বলে উঠল, ওয়াও মধুমিতা, তোর হাতের স্বাদ তো দারুণ, কি দারুণ পকোড়া বানিয়েছিস, কিন্তু কিভাবে শিখলি তুই এমনটা? মধুমিতা বলল, ইন্টারনেট দেখে শিখে ফেলেছি, সব কিছু বানিয়ে নিয়েছি, এখন আমার বানানো চা খেয়ে দেখ। তারপর সরস্বতী দেবী তাদের কাছে চা নিয়ে আসলেন। সরস্বতী দেবীকে চা আনতে দেখে তারা খুবই অবাক হয়েছিল, কিন্তু সরস্বতী দেবীকে দেখে তখনই মধুমিতা বলে উঠল, ইনি আমার শাশুড়ি মা, ইনি তোমাদের জন্য চাটা নিয়ে আসলেন। আসলে উনি যদি না আনতেন তাহলে আমি তো তোমাদের সঙ্গে বসে গল্প করতে পারতাম না, তাই না? এমনটা বলে মধুমিতা তাদের সকলকে চা পরিবেশন করে দিল। সবাই চা পান করার সঙ্গে সঙ্গেই মুখ বিকৃত হয়ে গেল তাদের। কেউ বেসিনে গিয়ে কুলকুচি করতে লাগলো, আবার কেউ চায়ের কাপ নামিয়ে রাখলো। মধুমিতা এই সমস্ত কিছু দেখে খুবই অবাক হয়ে গেল। সে নিজে চায়ের কাপে চুমুক দিল এবং চিৎকার করে বলে উঠল, মা, আপনি কি চায়ে লবণ দিয়েছিলেন নাকি? আপনার এতটুকু বুদ্ধি নেই, দেখতে পাচ্ছেন না কোনটা চিনি আর কোনটা লবণ? তখন বান্ধবীরা প্রশ্ন করল, তুমি তো বলেছিলে যে চা তুমি বানিয়েছো, তাহলে লবণও নিশ্চয়ই তুমিই দিয়েছো, শুধু শুধু শাশুড়ি মাকে কেন বলছো? সরস্বতী দেবী শান্তভাবে বললেন, না না, ভুল আমারই হয়েছে, আসলে চোখে ভালো দেখি না তো, আর ডিব্বাটা তো বৌমাই হাতে তুলে দিয়েছিল।
একজন বান্ধবী হঠাৎ করে উঠে দাঁড়ালো এবং সরস্বতী দেবীকে জড়িয়ে ধরে বলল, না আন্টি, আপনি তো বড়, এসব ছোটোখাটো ভুল হতেই পারে। এছাড়াও আপনি পকোড়াগুলো তো দারুণ বানিয়েছিলেন, আমরা তো ভেবেছিলাম যে মধুমিতা বানিয়েছে। সত্যি মধুমিতা, তোমার শাশুড়ির হাতে তো জাদু আছে। আর এর পরে একদিন এসে আমরা আপনার হাতের চাও খাবো, তবে এখন আমরা যাই। এমনটা বলে তারা সবাই সেখান থেকে উঠে চলে গেল। সবাই চলে গেলে মধুমিতা ঘরে ঝড় তুলল, চেঁচিয়ে চিৎকার করে বাড়ি মাথায় করে নিল, আপনার জন্যে আজ আমার এত বড় অপমান হলো। আপনি চা বানাতে পারেন না সেটা বলে দিলেই ভালো হতো। শুধু শুধু আমার বান্ধবীদের সামনে আমার অপমান করলেন। এমনটা আপনার করা একদমই ঠিক হয়নি। নাকি আপনি ইচ্ছা করে করেছিলেন যাতে আমার বান্ধবীরা এটা বুঝতে পারে যে এই রান্নাটা আপনি করেছিলেন, আমি নয়? সরস্বতী দেবী শান্তভাবে বললেন, বৌমা, আমি তো চেষ্টাই করেছিলাম চা ভালো বানানোর, তবে ডিব্বাটা তো তুমিই আমাকে দিয়ে গেছিলে। তাড়াতাড়ি তুমিই আমার হাতে এই ডিব্বাটা নামিয়ে দিলে। আর তুমি জানো যে আমার চশমাটা খারাপ হয়ে গেছে, আমি তো দেখতেই পারিনি যে কোনটা চিনি আর কোনটা নুন। এটা কি আমার ভুল? তুমি একবার ভেবে দেখো। এই কথা চলতে চলতেই অর্পণ ঘরে ঢুকলো। মধুমিতা পুরো ঘটনা জানালো অর্পণকে। মধুমিতা, তোমারও তো খেয়াল রাখা উচিত ছিল, মায়ের বয়স হয়েছে, একটু সাহায্যও তো করতে পারতে। আর মা, তুমি চশমা পরো না কেন? সরস্বতী দেবী বললেন, চশমা ভেঙে গেছে, আমি মধুমিতাকে বলেছিলাম, সে বলল এবার টাকা পেলে তুই আমাকে বানিয়ে দিবি। অর্পণ মায়ের কথা শুনে মধুমিতার দিকে তাকালে সে বলতে লাগলো, হ্যাঁ আমি ভুলে গেছিলাম, আমিও তো একটা মানুষ, সারাদিন এত কাজবাজ করতে করতে মনে ছিল না, এতে এইভাবে তাকানোর কি হলো আমার দিকে? অর্পণ বলল, যেমন তুমি মানুষ হয়ে ভুলে গেছিলে তেমনি মাও মানুষ। অর্পণের কথা শুনে মধুমিতা বলতে লাগলো, ও তার মানে তুমি বলতে চাইছো তোমার সঙ্গে আমার সব সম্পর্ক শেষ হয়ে গেছে? এমনটা বলে মধুমিতার রাগে পা দাপাতে দাপাতে ঘরে চলে গেল এবং নিজের জামা কাপড় গোছাতে থাকলো। তারপর ব্যাগ নিয়ে বাইরে বেরিয়ে এসে বলতে লাগলো, তোমার মায়ের জন্য আমি এই সংসার ছেড়ে দিচ্ছি, যদি চাও আমি ফিরে আসি, তোমার মাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দাও। সরস্বতী দেবী কাছে এসে বললেন, বৌমা, আমার জন্য তোমার সংসার ভেঙো না, আমি চাই না, আমি বৃদ্ধাশ্রমে চলে যাব। অর্পণ তখন রূঢ় গলায় বলল, না মা, তুমি কোথাও যাবে না, সংসার একার দ্বারা চলে না। ও যদি না চায় এখানে থাকতে তাহলে ওই চলে যাবে, আমি তো ওকে যেতে বলিনি, কিন্তু আমি আমার মাকে ছেড়ে কোথাও যাব না, আর আমি আমার মাকে বৃদ্ধাশ্রমেও পাঠাবো না। একজন মানুষের ভরসায় সংসার চলে না, এতে দুজনের সমান অবদান থাকা প্রয়োজন। কিন্তু এখানে মধুমিতা কোনোভাবেই সংসারে নিজের দায়িত্ব নিতে চায় না। এখন ওকে ওর ভাষাতেই বোঝাতে হবে।
এমনটা বলেই অর্পণ কোথাও একটা ফোন করলো। এদিকে মধুমিতা রাগ করে শ্বশুরবাড়ি থেকে চলে এসে বাপের বাড়িতে এসে বসলো। তার মা বাবা তার জন্য চিন্তিত হয়ে পড়লেন, তবে কেউ কিছু বললেন না। প্রথম দুই দিন তার বড় বৌদি তাকে খুব যত্ন করে রাখলো, কিন্তু তৃতীয় দিন যখন মধুমিতা তার বাবা মায়ের সঙ্গে বসেছিল তখন তার বৌদি খাবার পরিবেশন করছিল। খাবারের প্লেট দেখে মধুমিতার বাবা তার বৌদিকে বললেন, বৌমা, তরকারিতে তেলটা একটু বেশি হয়ে গেছে, তুমি তো জানো আমার উচ্চ রক্তচাপ আছে, তাই একটু কম তেল দিও। তখনই তার বৌদি রেগে গিয়ে বলল, বাবা, এ তো আপনার রোজকার অভ্যাস, কখনো তরকারিতে তেল বেশি, কখনো চায়ে চিনি কম, আর না হলে রুটি শুকনো হয়ে গেছে। আপনার অভিযোগের শেষ নেই। আমি তো বিরক্ত হয়ে গেছি এই প্রতিদিনের খিচখিচ থেকে। সারা দিন তো আপনি বিশ্রাম করতে থাকেন, কোনো কাজ তো করেন না। আপনার স্ত্রীও তো আপনার পাশেই বসে থাকে, সব কিছু আমার একাকেই করতে হয়। সারাদিন কোনো বিরাম ছাড়াই কাজ করে যাই, তার উপর আপনারা সবাই যেভাবে বলেন সেটা আমার আর সহ্য হয় না। তারপর মধুমিতার দিকে তাকিয়ে তার বৌদি বলে, প্রায় প্রতিদিনই তো কেউ না কেউ বাড়িতে চলে আসে, আর তাদের যত্ন করতে করতে আমার দিন চলে যায়। আমি বলি কি, এখন আত্মীয় স্বজনের দায়িত্বও কি আমার মাথায় চাপাবেন আপনারা? না এখানে একটু প্রাইভেসি পাই, না আমি নিজের মতো জীবন কাটাতে পারি। আমি ক্লান্ত হয়ে পড়েছি আপনাদের সবার সেবা করতে করতে। আরে আমারও তো একটা নিজস্ব জীবন আছে, সেটা আমি করতে পারছি না। আপনাদের জন্য আমি নিজের জীবনটা ভালো মতো বাঁচতে পারছি না, এটা কি আপনারা একবারও বুঝতে পারেন না? এখন আর পারবো না, আমি আমার মতো থাকবো আর আপনারা আপনাদের মতো থাকুন, আমি আলাদা হতে চাই। বৌদিকে এইভাবে কথা বলতে দেখে মধুমিতা বলল, আরে বৌদি, তুমি এমনভাবে বলছো কেন? তোমার সাহস কি করে হলো আমার বাবার সঙ্গে এমনভাবে কথা বলার? তখনই তার বৌদি বলল, দেখুন দিদি, আপনি অতিথি অতিথির মতো থাকুন, এটা আমাদের বাড়ির ব্যাপার। মধুমিতা রেগে বলল, এটা আমারও বাড়ি। তার বৌদি বলল, না, আপনার বাড়ি ওটা যেখান থেকে আপনি নিজের শাশুড়ির সঙ্গে ঝগড়া করে চলে এসেছেন। আপনি নিজের স্বামীর সঙ্গে শাশুড়ির সঙ্গে ঝগড়া করে আমার বাড়িতে এসে বসেছেন, নিজের শাশুড়িকে বৃদ্ধাশ্রমে পাঠাতে যাচ্ছিলেন। এই কথাগুলো মধুমিতার হৃদয় ভেদ করে গেল। সে বলতে লাগলো, তুমি এই বাড়ির মেয়ে না, তুমি এই বাড়ির বউ, আর তুমি বউ হয়ে আমার সঙ্গে টেক্কা দিচ্ছ। আমি এই বাড়ির মেয়ে, এটা আমারও বাড়ি, আমার বাবা মাকে কিছু বললে আমি সহ্য করব না। তখনই মধুমিতার মা এসে তার গালে জোরসে একটা থাপ্পড় মারল আর বলল, আমার বাড়ির ব্যাপারে তুমি এত কেন কথা বলছো? তোমাকে বিয়ে দিয়ে দিয়েছি, তোমার শ্বশুর বাড়ি তোমার আপন, এখন তুমি সেখানে যাবে, সেখানকার মানুষের সঙ্গে ভালো ব্যবহার করবে, তাদের যত্ন করবে। কিন্তু তুমি নিজের বাড়িতে যত্ন না করে নিজের বাড়িতে অশান্তি করে আবার এখানেও এসেছো অশান্তি করতে। দেখো, আমার বাড়ির ব্যাপার আমরা নিজেরা বুঝে নেব।
নিজের মায়ের মুখে কথা শুনে মধুমিতা যেন আকাশ থেকে পড়ল। সে বলতে লাগলো, মা, তুমি আমাকে এমনটা বলছো? তখনই মধুমিতার মা বলতে লাগলো, এখন বুঝেছ নিশ্চয়ই, নিজের মা বাবাকে কেউ কিছু বললে, কোনো অপমানজনক কথা বললে কতটা খারাপ লাগে। এতদিন ধরে তুমি অর্পণের মাকে উল্টো পাল্টা কথা বলেছ, তাকে অপমান করেছো, কিন্তু তিনি তোমাকে কিছুই বলেননি। এখন যখন তোমার বৌদি আমাদেরকে অপমান করলো, এখন তোমার কষ্ট হচ্ছে। এখন তুমি বুঝতে পারছো যে তোমার বাবাকে কিছু বললে তোমার কতটা খারাপ লাগলো। ঠিক একই ঘটনা অর্পণের সঙ্গেও হয়েছে, তুমি সেটা বুঝতে পারোনি, নিশ্চয়ই এখন তোমার এটা উপলব্ধি হচ্ছে। শেষমেশ মধুমিতা উপলব্ধি করল, জীবনে যা করে সেটাই ফিরে আসে। পরদিন সকালেই সে নিজের জিনিসপত্র গুছিয়ে শ্বশুরবাড়ি ফিরে এলো। সরস্বতী দেবী তাকে দেখে অবাক হলেন। মধুমিতা তার পায়ে পড়ে গিয়ে বলল, মা, আমাকে মাফ করে দিন, আমার চোখে স্বার্থের পর্দা পড়েছিল, আমি ভুল বুঝেছিলাম আপনাকে। সরস্বতী দেবী কাঁপা কাঁপা গলায় বললেন, মা, আমি তো সব ভুলে গেছি, তুই ফিরে এসেছিস, এটাই আমার সব থেকে বড় আনন্দ। তারপর তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরল, আর সেই আলিঙ্গনের সঙ্গে জীবনের এক নতুন অধ্যায় শুরু হলো। আসলে অর্পণ যখন মধুমিতাকে এই সমস্ত কথা বলেছিল আর মধুমিতা বাড়ির থেকে বেরিয়ে গেছিল, তখন অর্পণ যেই ফোনটি করেছিল সেটি তার বৌদিকে করেছিল, অর্থাৎ মধুমিতার বৌদিকে করেছিল। মধুমিতার বৌদি যখন অর্পণের মুখে এই সমস্ত কথা শোনে যে সে নিজের শাশুড়ির সঙ্গে এমন ব্যবহার করে, তখন তার বৌদি মনে মনে এই সিদ্ধান্ত নেয় যে সে তার ননদকে সঠিক শিক্ষা দেবে এবং তার জীবনটা শুধরে দেবে। তারপর সে মধুমিতার মা বাবার সঙ্গে কথা বলে এবং তারা তিনজনে মিলেই এই প্ল্যানটা করেছিল। আর সেদিন খাওয়ার টেবিলে বসে মধুমিতার বৌদি নিজের শ্বশুর শাশুড়ির সঙ্গে এই নাটকটা করেছিল। এই সমস্ত নাটক তারই প্ল্যান করা ছিল যাতে মধুমিতা নিজের ভুল বুঝতে পারে আর নিজের জীবনে ফিরে যায়, নিজের সুখী সংসার করতে পারে। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আপনারা কি মনে করেন মধুমিতার বৌদি যেটা করেছিল সেটা কি সে ঠিক করেছিল? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।